আর আমার তো খুবই ভালো লাগলো। রবি কেমন লাগলো তোমার devkund?
ভালো ভালো,
আর আসবে?
একদম।
কেমন লাগছে? কেমন লাগছে রবি?
খুবই কষ্ট, খুবই কষ্ট মাধব।
দুর্দান্ত দুর্দান্ত ভাই, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
তো ভাই এই যে devkund যাওয়ার টিকিট করলাম, ticket rate code 20, male 2 person, bike entry 20, total 60। আর এই যে devkund এ যাওয়ার জন্য এখান থেকে টিকিট করতে হবে, চাইলে এখানে ছোট বাস আছে, এখান থেকেও যেতে পারো, বা বাইক আগে 1 কিলোমিটার আগে রেখে যেতে হয় বলছে। তো চলো দেখা যাক। হ্যাঁ
হ্যাঁ, এখানে একটু ছবিটা নিয়ে যাই। টিকিট তুমি রাখলে?
টিকিট তোমায় দিলাম না,
না না, তুমি ছবি নিলে। আরে ছবি, না না, ছবি নিলে দেখ।
এই দিলাম দেখো।
দেখো ওখানে তুমি গেটটা একটু নিবো, ঠিক আছে?
ব্যাগটা দিয়ে চেক করিও। নো, এটা কি ক্যামেরা?
হ্যাঁ এটা ক্যামেরা। তো ভাই আমরা devkund যাবার জন্য গেট থেকে এন্ট্রি করলাম, টিকিট টোটাল 60 পড়লো, মানে সবার জন্য 20 করে, বাইক বা আমরা সবার জন্য 20 টাকা করে টিকিট, তো টোটাল 60 টাকা টিকিট পড়লো। আর বাইক তো বললো একটু আগে রেখে আমাদের পায়ে হেঁটে যেতে হবে। তো চলো দেখা যাক কতটা পায়ে হাঁটতে হয়। আর ওদের যে গাড়ি আছে, বাস আছে, টিকিট সেমই, বাসে করে গেলে পুরোটাই একদম devkund ওয়াটারফলস পর্যন্ত নিয়ে যাবে বললো। তো চলো।
ভাই আমরা বাইক পাগল, বাইক ছাড়া কোথাও যাওয়া যায়? আমি যেখানে বাইক সেখানে। তো বন্ধুরা আজকের ফার্স্ট ভিউ আমাদের এটা, ওপর থেকে যে জলটা নামছে সেটাই একটু রিভার্স হয়ে, ছোট্ট রিভার্স হয়ে যাচ্ছে, আর দেখতে ভাই কিন্তু সেই লাগছে। তো বন্ধুরা টানা 3-4 ঘন্টা গাড়ি চালানোর পর আমরা পৌঁছে গেছি devkund. আর devkund এর ফার্স্ট ভিউ পয়েন্ট যেটা, আমরা এখান থেকে গাড়িটা রেখে যেটা হেঁটে যেতে হবে, তার আগেই এখানে ছোট্ট মতো রিভার্সটা ঘোরাঘুরি কমপ্লিট করে নিচ্ছি। আর আমার সঙ্গে আছে এই যে রবি। কেমন লাগছে রবি?
খুবই ভালো,
আর জার্নিটা কেমন লাগলো?
গান বিশাল সুন্দর, খুব সুন্দর।
তো চলো আমরা তাড়াতাড়ি ঘোরাঘুরিটা কমপ্লিট করি, আর এই আশপাশের যেগুলো ভিউ পয়েন্টগুলো আছে ওই ভিউ পয়েন্টগুলো কমপ্লিট করে তাড়াতাড়ি এখান থেকে বেরোনোর চেষ্টা করবো, কারণ আজই আমাদের বাড়ি ফিরতে হবে 9টা 10টা নাগাদ। তো সব কিছু মাথায় রেখে তাড়াতাড়ি কমপ্লিট করি। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট স্পটে।
তো বন্ধুরা, এই হচ্ছে ওড়িশার devkund. 5 ঘন্টা গাড়ি চালানোর পর আর এই সৌন্দর্য দেখার পর যে একটা আলাদা অনুভূতি, সেটা কিন্তু বলে বোঝানোর মতো নয়। সামনের জাস্ট ঝর্ণাটা, devkund এর সৌন্দর্যটা একবার উপভোগ করো।
কেমন লাগছে? কেমন লাগছে রবি?
খুবই কষ্ট, খুবই কষ্ট মাধব।
তো বন্ধুরা, devkund এর ওপরে যে মন্দিরটা আছে ওটাই দর্শনের জন্য আমরা এখন ওপরের দিকে সিঁড়ি বেয়ে চলেছি। আর এই যাবার পথে যে সিচুয়েশানটা দেখছি, দেখে মনে হচ্ছে এখানের ওয়াটারফলসগুলো কিন্তু বর্ষায় এক আলাদাই রূপ নেয়। তো চলো এই সৌন্দর্যটা দেখতে দেখতে আস্তে আস্তে ওপরের দিকে আমরা এগোতে থাকি। আর আমাদের ওপরের মন্দিরে পৌঁছাতে কিন্তু অনেকটাই সিঁড়ি ক্রস করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ওপরের দিকে রওনা দিই।
তো ফাইনালি বন্ধুরা 300 থেকে 350 সিঁড়ি ক্রস করার পর আমরা পৌঁছে গেলাম devkund এ সেই মন্দিরে। আর এখানেই সামনে আছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি, তারপরে আছে হনুমানজির মূর্তি, তারপরেই কিন্তু রয়েছে devkund এর মেন মন্দির। আর এই মন্দিরটা কিন্তু 51টি সতীপীঠের মধ্যে একটি sotipith, যেখানে আমরা এখন পৌঁছেছি।
হ্যাঁ,
তো চলো আস্তে আস্তে মন্দিরের চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাই, আর এখানের সৌন্দর্যটা আমার সঙ্গে সঙ্গে তোমরাও উপভোগ করতে থাকো। আর মায়ের মন্দিরটা সামনে থেকে এবং সাইড থেকে দুটোই আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা, যে ওয়াটারফলসটা আমরা নিচে থেকে দেখেছি, একদম এই ওয়াটারফলসটাই কিন্তু মায়ের মন্দিরের লাগোয়াভাবেই নিচের দিকে বাহিত হচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা devkund দেখা আমাদের কমপ্লিট। আর তোমরা তো দেখলেই কেমন লাগলো devkund অবশ্যই জানাবে। তো আমরা devkund থেকে এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি সামনে একটা ড্যাম ভিউটা দেখার জন্য। আর আমার তো খুবই ভালো লাগলো। রবি, কেমন লাগলো তোমার devkund?
ভালো ভালো,
আর আসবে?
একদম।
তো এখানে শীতের ঝর্ণাগুলো তো দেখলেই তোমরা, আর আমার মনে হয় বর্ষার ওয়াটারফলসগুলো আরও ভালো লাগবে এখানে। তো চেষ্টা করবো বর্ষায় আবার আসার, যদি টাইম পাই। প্রত্যেকবারই বলি সব জায়গাতে যাবার, কিন্তু টাইম অতটা মেলেনি। তো চলো আবার দেখা হচ্ছে ড্যাম্পে। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ এই 1 কিলোমিটার আমরা গাড়ি রেখে এসেছিলাম, আর সেই পথে এখন ফিরছি। আর ওপরে যে ওয়াটারফলসটা দেখলে, ওই ওয়াটারফলসটাই এই যে দূরে ছোট্ট নদী হয়ে যাচ্ছে রিভার্স হয়ে। আর এই যতটা আমরা হাঁটছি এই পুরোটাই কিন্তু জঙ্গল আছে, আর তার মাঝখান দিয়ে লাল মাটির রাস্তা। তো তোমরা যদি আসতে চাও এখানে, আমার মতামত অনুযায়ী এখানে অবশ্যই আসতে পারো, কারণ এখানে পুরুলিয়া থেকে মানে পরিবেশের যে সৌন্দর্যটা পুরোটাই আলাদা। কারণ পুরুলিয়ার এক সৌন্দর্য আছে আর devkund এর এক সৌন্দর্য আছে। ওপরে মন্দির দেখলে এবং ওয়াটারফলস দেখলে, আর টাইম যদি বলো, আমার মতামত অনুযায়ী যে টাইম বেশিক্ষণ নেই, মাত্র 4.5 থেকে 5 ঘন্টার মধ্যে তোমরা devkund এ পৌঁছে যাবে। তো চলো ওখান থেকে গাড়ি তুলি, গাড়ি নিয়ে আবার ড্যাম্পে গিয়ে দেখা হচ্ছে।
Odisha.
তো বন্ধুরা, আমরা কিন্তু devkund থেকে বেরিয়ে পড়লাম, আর devkund থেকে বেরিয়ে সেম রাস্তা ধরেই কিন্তু বাড়ির দিকে এগোতে থাকলাম। আর এখান থেকেই আমরা সোজা ড্যাম ভিউটা দেখে বাড়ির দিকে রওনা দেব, কারণ বাড়ির দিকে না বেরোলে এখন আমাদের টাইমে আমরা বাড়ি পৌঁছাতে পারবো না। তো এখন বাজছে ঘড়িতে প্রায় 1:30 মতো। আর আস্তে আস্তে চলো আমরা ড্যাম ভিউটা দেখে বাড়ির দিকে এগোতে থাকি। তো বন্ধুরা, ড্যাম্পের ভিউটা আমরা সেইভাবে দেখতে পেলাম না, কারণ ড্যাম্পে গাড়ি নিয়ে ওঠাই বারণ, কারণ গাড়ির এন্ট্রি ওখানে নেই। তো সেই কারণে আমাদের ড্যাম্পের ভিউটা মিস করলাম, আর তোমাদেরও আমি ড্যাম্পের ভিউটা দেখাতে পারলাম না। এখানে ড্যামটা কিন্তু অনেকটাই বড়, আর ড্যাম্পের ভিউ যেহেতু দেখতে পেলাম না, সেই কারণেই আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিলাম। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়েই এসছে, লাইট চারিদিকে জ্বলে গেছে, আর আমরা এখন চলে এসেছি প্রায় লোধাশুলির কাছাকাছি। আর এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে তাড়াতাড়ি রওনা দেবো, কারণ আমাদের 9টার মধ্যেই বাড়ি পৌঁছতে হবে, আর শীতের বেলা মানেই খুব ছোট সময়। তো বন্ধুরা, আজকের রাইডটা আমাদের খুবই ভালোভাবে কাটলো। আর এখন ঘড়িতে বাজছে 7:30, আর আমরা কিন্তু এখন চলেছি কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে। তো আমাদের তো খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, এবং যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদের শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলটা বা আমার পেজটা ফেসবুকের তোমরা চাইলে ফলো করে রাখতে পারো নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ট্রিপে খুব তাড়াতাড়ির মধ্যেই।